আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমার নতুন ভিডিও মানে তো আরেকটা নতুন গরু। আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই নতুন গরুর ভিডিও দেন, নতুন গরুর ভিডিও দেন। এই তো নিয়ে আসলাম একটি নতুন গরুর ভিডিও। একটি ভালো জাতের একটি গরু এটি। দেখেন আপনার এই গরুর পেছন সাইডটা দেখেন, দেখেন অনেক সুন্দর একটি গরু। এই গরুটা প্রথম বিয়ানি দিছে। আর দাম আলোচনা সাপেক্ষে, আপনারা আসবেন, দেখবেন, তারপরে আলোচনা করে দাম ঠিক করবেন। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আর ভালো জাতের গরু কিনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি এই গরুটি কেউ নিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। এটার একটা বাচ্চা আছে, বাচ্চাটা ভিডিও করতে পারি নাই। এটা পয়লা বিয়ানি, মানে প্রথম বিয়ানি দিচ্ছে এটা। এই গরুর উলানটা দেখেন,
গাড়িতে দেখে না দেখে বুঝছো রাই ভাই পাগল ধরছে বুঝার পাকিস্তানে মন হইছে তাই এবার চায় না।
গরু সুন্দর একটি গরু।